তিন ভাগে ভাগ। হ্যালো, খাতাকে তিন ভাগে ভাগ করো শিখি, কুইক। এটা প্রেজেন্ট, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস,
কি বল?
এটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এই আওয়াজ করবে না কেউ। Future perfect continuous. তার মানে কি? পারফেক্ট মানে কাজটা হলো, ভালো করে বুঝে নাও, পারফেক্ট মানে কাজটা শেষ হয়ে গেছে বোঝাচ্ছে তো, যে কোনো কাজ শেষ হয়ে গেছে, এক্ষুনি হয়ে গেল কাজটা, এরম বোঝালে কি হয়? পারফেক্ট টেন্স হয়। কিন্তু বলেছে কন্টিনিউয়াস, তার মানে কি কাজটা শেষ হয়ে যায়নি, তার মানে কাজটা এখনো পর্যন্ত চলেই যাচ্ছে, শুরু হয়েছে মানে তা শেষ হচ্ছেই না, এরম যদি বোঝাই তখন আমরা কি করব? প্রেজেন্ট পারফেক্ট বা পাস্ট পারফেক্ট বা future perfect continuous tense. Hello my dear friend, যারা দেখছি আমরা ভিডিওগুলো, তারা কী করবো আমরা অবশ্যই এগুলো নতুন একটা ক্লাস দেখো, রাইটিং স্কিল কীভাবে শিখবো, এই শেখার জায়গাটা কিন্তু হাতে খড়ি দেওয়ার চেষ্টা করছি আমরা। To the point, bit to bit আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি, তুমি সেগুলোকে ফলো করো। ওকে, চলো স্টার্ট করি। তো এখানে দেখো present perfect continuous, past perfect continuous, future perfect continuous tense, এতগুলো কাজ কিন্তু এখানে রয়েছে। কিন্তু অত সময় আমাদের খুব কম, তাড়াতাড়ি শিখে কি করতে হবে, পরীক্ষার জন্য তৈরি হতে হবে, তো তাহলে মাথায় রাখতে হবে এখানে এইগুলোর মধ্যে একটা করে কমন জিনিস থাকতে হবে। কি ধরো ধরে বললাম, ধরে লিখে নাও এগুলো, ধরে, ব্যাপী, যাবৎ, ধরে ব্যাপী যাবৎ, তার মানে ধরে মানে কি? ফর ব্যবহার করতেই হবে কিন্তু, এখানেও কিন্তু ফর ব্যবহার কিন্তু করতেই হবে, ঠিক আছে? এখানেও কিন্তু ফর ব্যবহার করতেই হবে। আবার দেখো বললো ব্যাপী, ব্যাপী মানে হলো দেখো এখানে ফর বা ডিউরিং বলো, ডিউরিং, DURING, during, এখানেও ডিউরিং ব্যবহার করতে হবে, এখানেও ডিউরিং, ঠিক আছে? যাবৎ, এটা ডিউরিং হতে পারে, ফরও হতে পারে, শব্দ বুঝে ব্যবহার করব, ফরও হতে পারে অথবা ডিউরিং হতে পারে। এখানেও তাই সেম, এখানেও তাই সেম হবে, ওকে? আর থেকে, থেকে মানে এখানে সিন্স, SINCE, since মানে থেকে, এখানেও সিন্স, এখানেও সিন্স। এই শব্দগুলো কিন্তু প্রিপোজিশনগুলো থাকতেই হবে, যদি না রাখি তাহলে কিন্তু পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বোঝাবে না সব কটার মধ্যে, ঠিক আছে? তাহলে এখানে যদি দেখি আমরা, দেখো ভালো করে আমি এটা একটা করে বুঝাচ্ছি আর আমি করে দিচ্ছি, মুছছি না একটা। হ্যাঁ, এখানে কি থাকতে হবে দেখো, সবারই একটা করে সাবজেক্ট থাকতে হবে, সাবজেক্ট, হ্যাঁ কি না? মুখে আওয়াজ ইয়ে জন্য এটাও একটা থাকতে হবে সাবজেক্ট, এটাও একটা সাবজেক্ট থাকতে হবে। সাবজেক্ট সাথে কোনো বাক্য হতে পারে না, পারে না। এখানে থাকতে হবে যেটা তারপরে হ্যাজ বিন অথবা have been, অথবা have been থাকতে হবে। তারপরে থাকবে V1, তার সঙ্গে করতে হবে আইএনজি, ঠিক আছে? V1 ING। এরপরে যদি অবজেক্ট থাকে লিখবো, না থাকলে লিখবো না, থাকলে লিখবো, না থাকলে লিখবো না। তারপরে দেখো একটা কি থাকতে হবে, এই যে তিন, অর্থাৎ এখানে হয় ফর হবে প্লাস দিয়ে কিন্তু, তা না হলে কি হতে পারে, ডিউরিং হতে পারে, অথবা কি হতে পারে, সিন্স হতে পারে, SINCE। তারপরে সময়, এটা কিন্তু থাকতে হবে, এটা মাথায় রাখবা কিন্তু, এখানে থাকতেই হবে, হয় ফর, নাহলে ডিউরিং, নাহলে সিন্স, ওকে?
এখানে দেখো সাবজেক্ট আছে মানে এখানে কি লিখবো, তারপরে হ্যাড বিন, কি হবে এখানে? হ্যাড বিন প্লাস ভি লিখে V1, তার সঙ্গে আইএনজি। কর্ম থাকলে লিখবো, না থাকলে লিখবো না। এরপরে কি লিখবো এখানে দেখো, এরপরে হয় ফর, নাহলে ডিউরিং, তা না হলে সিন্স। তারপরে কি লিখবো? সময় একাতে উল্লেখ করতে হবে, সময় হলো। তাহলে এখানেও কি লিখতে হবে দেখো, সাবজেক্ট মানে এখানে কি করতে হবে দেখো, শ্যাল have been অথবা will have been plus থাকতে হবে এখানে একটা V1 ব্র্যাকেটে আইএনজি ব্র্যাকেট শেষ, তারপরে অবজেক্ট থাকলে লিখবো, না হলে লিখবো না। এখানে আমরা লিখবো ফর অথবা ডিউরিং অথবা সিন্স, তারপরে লিখবো আমরা সময়। হলো, এটুকু ফটাফট লেখা হয়ে গেলে তারপরে বলো আমাকে। স্টপ। দুদিনের জন্য ভালো করে শোনো, ফর কোথায় লিখবো, কোথায় ফর লিখবো? 2 ঘন্টার জন্য, 3 ঘন্টার জন্য, 5 ঘন্টার জন্য, 7 দিনের জন্য, 5 দিনের জন্য। এই যে দিন বলছি আমরা, সময় বলছি, মাস বলছি, এরকম যখন বলি আমরা, তখন দেখো দুদিনের জন্য মানে দুদিন মানে কিন্তু থেমে নেই কিন্তু, মানে দুদিনের প্রথম আজকে যদি শুরু হয় কাজটা, মানে পরশু দিন তার পরের দিনের কাজটা হয়ে যাবে, থামবে না কিন্তু, ঠিক আছে কি বললাম? এরকম যদি হয় তখন আমরা ফর ব্যবহার করবো 7 দিনের জন্য, 3 দিনের জন্য। ওকে, কি বললাম? ডিউরিং কখন লিখবো আমরা, কখন লিখবো? 4 দিন ব্যাপী, 5 দিন ব্যাপী, 2 রাত ব্যাপী যখন বলছি আমরা, এই ব্যাপী যখন বলছি তার মানে কি কাজটা ওই 2 রাতের মধ্যে হবে, ওই 2 রাতের মধ্যেই কাজটা সম্পূর্ণ করবে, কিন্তু তারপরে কাজটা কোনো আর ঠিকই খুঁজে পাওয়া যাবে না। তখন আমরা 2 রাত 2 নাইট ব্যাপী যখন বলবো আমরা, যাবত বলছি না, 2 রাত ব্যাপী নাট্য অনুষ্ঠান আয়োজিত হবে, এরকম বলি না আমরা তখন। তাহলে এই যে বলছি বিষয়টা, এই ব্যাপী মানে 2 দিনের মধ্যে কাজটা হবে কিন্তু। তখন যদি কেউ ডিউরিং লেখে ভুল নেই, যদি ফরটাও লিখে দেয় তাহলে ভুল নেই কিন্তু। হলো? তাহলে ফর আর ডিউরিং এর মধ্যে পার্থক্য এটাই, একটা হলো জন্য, একটা হলো ব্যাপী বা যাবত, 2 দিন যাবত, মানে কাজটা 2 দিন যাবত, 3 দিন যাবত, এটা তুমি করে নাও। 2 ঘন্টা ব্যাপী যখন সময়টা খুব শর্ট হবে, মাথায় রাখবা, কোথায় ব্যবহার করবো? যখন সময়টা খুব শর্ট হবে তখন ফর লাগাবো, সময়টা যখন লং হবে তখন ডিউরিং লাগাবো। ক্লিয়ার? শর্ট সময় হলে ফর, লং সময় হলে কি লাগিয়ে দেবো? ডিউরিং লাগিয়ে দেবো, কোনো ভুল হওয়ার জায়গা নেই। আর সিন্স কখন লিখবো? খুব সহজ কাজ, নির্দিষ্ট তারিখ, মাস, সময়, কাল বলে দিলে নির্দিষ্ট, 5 তারিখ, 10 তারিখ, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, 1920 সাল, 22 সাল, 23 সাল, একদম নির্দিষ্ট করে বলছি যখন, তখন ওই যদি বলে দেয়, যদি বলে সকাল থেকে, ভালো করে দেখো, থেকে, এখানে একটা যুক্ত করো, এখানে একটা করে যুক্ত করো, from, FROM from, এখানে যুক্ত করো ফ্রম, এর মধ্যেই, হ্যাঁ, FROM from, এখানে যুক্ত করো ফ্রম, কখন হচ্ছে বুঝিয়ে দিয়েছি তোমাকে, ফ্রম কেন হচ্ছে দেখো, দেখো ফ্রম আর ফ্রম মানে থেকে, আমি এখানে বলছি সিন্স, SINCE, since মানে আর ফ্রম মানে পার্থক্যটা কি দেখো, এটা মানেও থেকে, এটা মানেও থেকে। বললাম সকাল থেকে, সকাল থেকে, সকাল থেকে, ফ্রম মর্নিং হলো,
সকালে আগে কি ফর্ম হয় নাকি?
কেন হবে না?
সিন্স।
থেকে মানে ফ্রম। যেই বললাম সকাল 7টা থেকে, যখন বললাম সকাল কটা থেকে, সকাল 7টা থেকে, তখন কিন্তু আর ফ্রম হবে না, since 7 o'clock in the morning. মানে যখন সময়টা নির্ধারিত, নির্দিষ্ট হয়ে গেল, তখন ফ্রম আর কাজ করবে না, ইনভ্যালিড হয়ে যাবে। বোঝা গেল কি বললাম? তখন কিন্তু হবে since, SINCE, since 7 o'clock, AM বা PM যা লাগিয়ে দিতে পারো তোমার খুশি। AM তো নাকি সকাল AM তো AM, ঠিক আছে, সিন্স 7 o'clock AM বা PM পাশে বসিয়ে দেবো তুমি, ঠিক আছে? কি বললাম? বিকাল হলে যা বসিয়ে দেবো। তো পার্থক্য হলো এই জায়গাটাই, এই যে 7টা মানে 7টাই, আর এখানে সকাল মানে কিছু ভোরে হতে পারে। সকাল তো 12টা অবধি, আগে তো সকাল পর্যন্ত থাকে তো না, তাহলে আমরা 10টার সময় সকালে বলতে পারি, কিন্তু আমরা কেউ যে 12টার সময় গুড মর্নিং বলছে, আমরা হাসছি, কারণ আমরা তো ক্লাস,
11টা 50-এর সময় মর্নিং বলবো, তারপরে আফটারনুন 12টা পরে।
আমরা বুঝি না ব্যাপারটা না, কিন্তু এটা তো চলে তো, নিয়ম তো ওই পর্যন্তই। যখন আমরা 12টা পার করলো যখন, তখন কি নুন প্রবেশ করলো, ঠিক না? কিন্তু আমরা ওই 11টা 49 আগে পর্যন্ত আমরা মর্নিং চালাতে পারি। তাই দেখবি কখনো 10টার সময় দেখা হলো গুড মর্নিং বলছি আমরা, আমরা আবার দাঁত দিয়ে হাসছি, বুঝি না তো।
আমরা তো এত সুন্দর জ্ঞানী, আমরা না বুঝতে পারলে দাঁত বাই করি, যখন বুঝে গেছি তখন মাথা নিচু করে থাকি, বলতে পারবো না, ঠিক কি না? সুতরাং কি করবো আমরা, এই যে যখন সময় নির্দিষ্ট তখন সিন্স, সময় যখন নির্দিষ্ট তখন কি লিখবো আমরা? ফ্রম। ক্লিয়ার? দীর্ঘ সময় মানে ডিউরিং, আবার দেখ ভালো করে, দীর্ঘ সময় মানে ডিউরিং, ঠিক আছে? সময়ের ব্যাপ্তিটা খুব কম মানে ফর লাগাবো। নির্দিষ্ট সময় বলে দিলে, বললাম 1900, আমার দিকে তাকা, 1920 সাল থেকে সিন্স কি করবো 1920 লিখে দিলাম, ঠিক আছে? সিন্স। আবার বললাম যে না, যে 20 সাল বললাম না, এখানে 1920 সাল থেকে বললাম না, অর্থাৎ এখানে সালটা উল্লেখ না করে কি বললাম যে দেখা গেল জানুয়ারি মাস থেকে, ঠিক আছে? জানুয়ারি মাস থেকে, ফ্রম জানুয়ারি করবো, ফ্রম জানুয়ারি, ফ্রম তো লেখা আছে জানুয়ারি, যে বললাম 23 জানুয়ারি তখন তো এখানে কাজ করবে না, সিন্স 23 জানুয়ারি।
23শে জানুয়ারি মানে 23 তারিখ তো উল্লেখ থাকবে,
তারিখ উল্লেখ থাকতে হবে, মাস উল্লেখ থাকতে হবে, সময় উল্লেখ থাকতে হবে নির্দিষ্ট।
তারিখ উল্লেখ তো অন।
সেটা গেল অন্য নিয়মে গেল, সেটা তখন সেটা গেল অন্য নিয়মে, যেটা বলছি যখন যেটা সেটা অন্য নিয়মে গেল, তারিখের আগে অন বসে সেটা অন্য নিয়মে। এই টেন্সের নিয়মটা এটা, বোঝা গেল? এটা টেন্সের নিয়মে এটা গেল। কিন্তু যখন তুমি এই টেন্স যখন ফলো করছে, ভালো করে বুঝে নাও, তোমাদের আর্টিকেল প্রিপোজিশন করতে দিয়েছে, তখন কিন্তু তারিখের আগে অন বসে, যখন এই নিয়ম থাকবে ওই নিয়ম আর কিন্তু কাজ করবে না। তখন তুমি করে এসছে বললাম হেবি সুন্দর দিয়েছি, পরীক্ষা ভুলে যাবে কিন্তু, তখন কিন্তু সিন্স কাজ করতে হবে তখন, কারণ এই টেন্সটা আছে বলেই, বোঝা গেল? এই জন্য এই টেন্সটা একটু চাপে একটু, ওকে, নো চাপ। চলো শুরু করো। তো বাবারা বুঝে গেলাম তো কি হলো? ব্যাস চলো শুরু করি। এবার দেখো সকাল 7টা থেকে, সকাল 7টা থেকে, সকাল দেখো সকাল 7টা থেকে আমি পড়ছি। I have been studying from হবে না since 7 o'clock AM, ঠিক আছে? সকাল 7টা থেকে আমি পড়ছি, তাহলে কাজটা করেই যাচ্ছি, থামছি না কিন্তু, ঠিক আছে? এখনো করে যাচ্ছি কাজটা। I have been, দেখো মূল subject I have been, has been বসে গেল have been, মূল ভার্ব তার সঙ্গে আইএনজি হলো, তারপর এতগুলো প্রিপোজিশনের মধ্যে যেটা ব্যবহার হলো ব্যবহার করলাম, তার সময়টা উল্লেখ করলাম, সময়, ঠিক আছে? কি বললাম? পড়ছি। এগুলো মুখ দেখে মনে হচ্ছে বুঝতে পারলেন না ব্যাপারটা।
মানে মানে ওখানে তো বুঝতে না,
সকাল 7টা থেকে আমি পড়ছি।
হুম।
I have been studying, এটা হলো টেন্সের গঠন।
স্টাডি রিডিং হবে না? আমি তো সব বই পড়ছি না, একটা বই।
রিডিং মানে হলো আমি রিডিং করে যাচ্ছি, যে কোনো একটা বই রিডিং করে যাচ্ছি। স্টাডি মানে হলো, তুই কি একটা বই পড়িস কখনো? স্টাডি মানে পড়া, সমগ্র পড়াশোনাকে স্টাডি বলা হয়, সিঙ্গেল পড়াকে রিডিং বলা হয়।
সকালে যেহেতু পড়ছি তাহলে
রিডিং, আর তুইও রিডিং করছিস, যে কারেন্টের বিল যে দেখতে আসে সেও তো মিটার রিডিং করছে। রিডিং মানে কি? চোখে দেখা। তুই কোথাও ঘুরতে যাচ্ছিস, বোর্ড দেখছিস, বোর্ডটাও রিডিং করা হয়। ওই রিডিং তো আমরা করি কি বসে বসে? তাহলে ওই রিডিং করে ফোনে হাতে ফোন থাকে, মুখে পড়া হবে, তাহলে তখন রিডিং হবে তখন ওটা। স্টাডিং মানে হলো পড়াশোনা করা, সামগ্রিক পড়াশোনাকে বলা হয় স্টাডিং। আর রিডিং মানে এমনি পড়াকে রিডিং বলা হয়। বোঝা গেল কি বললাম? তাহলে I have been studying since 7 o'clock, সকাল 7টা থেকে আমি পড়ছি। হলো? এবার দেখো, সকাল 7টা থেকে আমি পড়ছিলাম। I had been studying since 7 o'clock AM. সকাল 7টা থেকে আমি পড়ছিলাম। এখানে বাংলা কি হবে? সকাল 7টা থেকে আমি পড়ছিলাম।
পড়ছিলাম।
এখানে কি হবে? সকাল 7টা থেকে পড়তে থাকবো।
কোথায় থাকবো?
সকাল 7টা থেকে আমি পড়তে থাকবো। তাহলে কি হবে? I shall have been studying since 7 o'clock AM. ঠিক আছে, কি বললাম? পার্থক্যটা ক্লিয়ার হলো? হয়েছে? কি বললাম? যদি আবার বলে দিই, একবার ডাউট ক্লিয়ার করে দিই। যদি সময়টা নির্দিষ্ট হয় তাহলে লিখবো সিন্স। যদি বলতাম সকাল থেকে পড়ছি, তাহলে এখানে লিখতাম 7 o'clock, না লিখে লিখতাম ফ্রম the morning. ঠিক আছে, কি বললাম? From the morning. যদি বলতাম জানুয়ারি মাস থেকে আমি পড়ছি, তাহলে I have been studying from January. জানুয়ারি 1 তারিখ থেকে পড়ছি, I have been studying since 1st January, since 1st January.
first.
এইভাবে এই স্ট্রাকচারটা মেনটেন করলে আর কখনো ভুল হওয়ার চান্স নেই। ক্লিয়ার? সুতরাং এটা দিয়ে 10টা বাড়ির কাজ, 10টা বাড়ির কাজ, 10টা বাড়ির কাজ। বাড়ির কাজ না হলে বুঝতে হবে আমার থেকে খারাপ কেউ হবে না। ওকে, okay, bye.